গণহত্যার দায়ে অভিযুক্ত দলের সভাপতি শেখ হাসিনা ও শীর্ষ নেতৃত্ব, তাই তো নিষিদ্ধ না হয়েও রাজনীতিতে ফেরা কঠিন আওয়ামী লীগের। দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ায় দলটিতে দেখা দিয়েছে নেতৃত্বের সংকট। শেখ হাসিনা সহ শীর্ষ সব নেতার বিরুদ্ধেই হত্যা, গণহত্যা আর লুটপাটের অভিযোগ। অনেকেই পালিয়েছেন দেশ ছেড়ে, বাকিরা রয়েছেন আত্মগোপনে। জনমনে এখন প্রশ্ন তৈরি হয়েছে, গণতান্ত্রিক ব্যবস্থায় এমন একটি রাজনৈতিক দল কতটুকু সফল, যেখানে নেতৃত্ব বিকাশ ঘটেনি ১৫ বছরে, তৈরি হয়নি বিকল্প নেতৃত্ব। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড অধ্যাপক আলী রিয়াজ জানান, দেশের বর্তমান সংবিধান অনুযায়ী আওয়ামী লীগের ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির চর্চা তাদেরকে চূড়ান্তভাবে স্বৈরাচারী দলে পরিণত করেছিল। নাম না প্রকাশের অনুরোধ করা আওয়ামী লীগের প্রবীণ এক নেতা জানান, ইতিহাসে কখনোই আওয়ামী লীগের কার্যক্রমে এমন স্থবিরতা আসেনি। এমনকি ৭৫-এ সপরিবারে শেখ মুজিবকে হত্যার পরও আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম আর রাজপথের তৎপরতা এভাবে পুরোপুরি থমকে দাঁড়ায়নি। দলের সাংগঠনিক কার্যক্রম এখন পুরোপুরি ভঙ্গুর অবস্থায়। একজন সাংগঠনিক সম্পাদক সাউথ এশিয়ান টাইমসকে বলেছেন, অতীত অভিজ্ঞতার ভিত্তিতে তারা আশাবাদী, কারণ জাতীয় চার নেতা সহ বঙ্গবন্ধুকে হত্যার পরেও ঘুরে দাঁড়িয়েছিল দলটি। বিবিসির দক্ষিণ এশিয়ার সম্পাদক ইথিরাজন আনবারসানকে দেয়া একটি দীর্ঘ সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় আশাবাদ ব্যক্ত করেন দলটিকে নিয়ে। এদিকে আইন বিশেষজ্ঞরা মনে করেন, গণহত্যার অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রমাণ হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি হতে পারে। তবে মামলার মেরিট নিয়ে প্রশ্ন তুলে ব্যারিস্টার সারা হোসেন বলেন, এখন যেসব মামলা হচ্ছে তা প্রথম স্টেজেই খারিজ হয়ে যাবে। এটা কার দায়? আইন উপদেষ্টা একটা কমিটি করে দেন নাই যারা এসব মামলার বিষয়ে যথাযথ পরামর্শ দিবে। এদিকে সারডা সোসাইটি নামে একটি সংগঠনের পক্ষে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গত ১৯শে আগস্ট রিট করা হয়েছিল। শুনানির সময় আদালত জানান, রিটটি গ্রহণযোগ্য নয়, রিটটি সরাসরি খারিজ করা হয়। Tapasi Rabeya, the South Asian Times, Dhaka.